এই মুহূর্তে SayantikaBanerjee, করতালি আসুক সবার দিক থেকে।
চলে গেলাম। কেমন আছো? প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ববিদা এত সুন্দর বক্তব্য রাখলেন, তারপরে অত গুছিয়ে এখনো আমি বলতে শিখিনি, শিখছি, সবে পথ চলা শুরু হয়েছে। তাই আমি আমার মতো করে আমার যারা ভাইরা বোনেরা আমার ফ্যান্সরা এখানে এসছেন, আমি তাদের সাথে কথা বলবো। প্রথমেই আমি প্রণাম জানাচ্ছি ববিদাকে, তিনি মঞ্চে উপস্থিত আছেন। মঞ্চে উপস্থিত আছেন অরূপদা, আচ্ছা অরূপদা ছিলেন মঞ্চে, সমীর পাঁজা দাদা, সমীরদার আহ্বানেই আজকে আমি এখানে এসেছি এবং এত সুন্দর মানুষজন, এই গড় ভবানীপুরের সব মায়েরা বোনেরা আমার ফ্যান্সরা এত সুন্দরভাবে আমাদের welcome জানিয়েছে, তাই অবশ্যই সমীরদাকে আমি ধন্যবাদ জানাবো, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি। সম্মানীয় বিধায়ক সীতানাথ ঘোষ উপস্থিত আছেন, উপস্থিত আছেন সম্মানীয় আরেক বিধায়ক রাজা সেন মহাশয়, জেলার এসপি সাহেব উপস্থিত আছেন, সকলে যারা মঞ্চে আরও সম্মানীয় ব্যক্তিরা উপস্থিত আছেন সবাইকে নমস্কার প্রণাম জানাচ্ছি। সত্যি ববিদা যে কথাটা বললেন যে অনেকেই আমাদের কটাক্ষ করে মেলার খেলার সরকার, সত্যিই তো এই মেলার খেলার সরকার না থাকলে আমাদের মনে আনন্দ থাকবে না। এত সমস্ত ধর্ম বর্ণের মানুষের যে এক জায়গায় এই মিলনস্থল, এই খেলা বা মেলা, খেলার তো কোনো ধর্ম হয় না, খেলা সবার জন্য, মেলার কোনো ধর্ম হয় না, মেলা সবার জন্যে, সমস্ত শ্রেণীর মানুষের জন্যে। তো সেইখানে এই যে সুন্দর একটা সমাগম, সেইটা কিন্তু হতো না। আর শুধু তাই নয়, এই যে এতজন মানুষ যারা প্যান্ডেল বাঁধছে, যারা স্টল দিচ্ছে, যারা নাগরদোল্লা চালাচ্ছে, যারা জিলিপি ভাজছে, যারা বেলুনের দোকান দিয়েছে, তাদেরও তো একটা অর্থ উপার্জনের জায়গা নাকি? যাই হোক, যারা হিংসে করে তারা অনেক কথা বলবেই, কিন্তু কথাতেই আছে যে what Bengal thinks tomorrow, what Bengal thinks today, India thinks tomorrow, বা বলবো what Didi thinks today, India copies tomorrow. আমি আর বেশি বক্তব্য রাখবো না, শুধু একটাই প্রশ্ন আমার, এই গড় ভবানীপুরে আমাকে কারা বেশি ভালোবাসে এটা একটু বলতে পারো? না না না, আমি ওরকম হাত তুললে আমি আমি মানবো না। এই যে এখানে অনেক ফুলকলিদের দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ এই তো সেই ফুলকলিরা ভালোবাসে নাকি আমার হিরোরা ভালোবাসে? কারা কারা?
তাহলে একটা ছোট্ট করে টেস্ট নিয়ে নি নাকি? ভালোবাসায় তো পরীক্ষা দিতেই হবে, তাই না? এটা তো ভালোবাসারই সম্পর্ক। কারণ এত বছর আমাকে শিল্পী হিসেবে তোমরা সবাই আশীর্বাদ করেছো, তোমরা আমাকে সাপোর্ট করেছো, আমার ছবি দেখেছো, আমার নাচ দেখেছো, আমার অভিনয় দেখেছো। এখন যে আরেকটা নতুন রাজনৈতিক পথ চলা, দিদিমণি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, সেখানেও তোমরা আশীর্বাদ করছো। তো আমার কি তোমাদের উপরে অধিকার নেই জানার যে কারা বেশি ভালোবাসে? একটা ছোট্ট খেলা খেলবো। প্রথমে আমি ওয়ান টু থ্রি বলবো। এখানে আমার যত ফুলকলিরা রয়েছে, ওই যে পিসিমা ফুলকলি, কাকিমা ফুলকলি, দিদি ফুলকলি, বোন ফুলকলি, আর একটু ছোট ফুলকলি, মিষ্টি ফুলকলি, টক ফুলকলি, সব ফুলকলিদের চিৎকার করতে হবে। এমন জোরে চিৎকার করতে হবে না পাশের জন্য আর কিছুক্ষণ না শুনতে পায়, কানে তালা লেগে যায়। দ্বিতীয়বার যখন ওয়ান টু থ্রি বলবো, আমার যত ফ্যান্সরা, হিরো ফ্যান্সরা রয়েছে, মানে ধরো জিৎ, দেব, বুম্বাদা, শাহরুখ খান, সালমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, যত হিরোরা রয়েছে, এমন চিৎকার করবে দু চারটে বাঁশ যেন ওখানে নড়ে যায়। ইয়ার কি মারছি না আমি? রেডি তো? নাহলে এখানে আমি সমিতদা চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাব, আমার হিরোরা যদি হেরেছে বলে দিলাম। আমি ববিদার একটু পারমিশন নিচ্ছি, খেলাটা হয়ে যাক, দেখি কারা ভালোবাসে। ফুলকলিরা ready? One two three. Tough competition. দেখি এবারে হিরোরা এটা পেরোতে পারে কিনা। হিরোরা রেডি? ববিদা কিন্তু দেখছেন এখানে, আমি কিন্তু আমার ভালোবাসার প্রমাণ দিয়ে যাবো এখানে যে হিরোরা ভালোবাসে আমায় বেশি। রেডি হিরোরা? আরে সমীরদা কিচ্ছু বলবে না আজকে একদিনের জন্য। কি হয়েছে একটুখানি নয়, মনের কথাটা একটু প্রকাশই নয় পেল। One two three. কারা জিতলো ববিদা? সমিতা তুমি বলো। না না, সমান সমান এসব বললে হবে না, যে কোনো একদিকে বলতে হবে, ইয়া ইস পার ইয়া তো উস পার। আচ্ছা ঠিক আছে, এতজন যখন রয়েছে, ববিদা যেখানে উপস্থিত আছে, আমি কারোর মনে দুঃখ দেবো না। আমার হিরোরাও জিতেছে, আমার ফুলকলিরাও জিতেছে। তাই সবাই মিলে একসাথে বলবো, কি বলবো? মার করে রুটি চিনি দিয়ে চাপু দিয়ে। অনেক ধন্যবাদ। বড়দিনের অনেক শুভেচ্ছা। গতকালকেই বড়দিন গেছে, আগাম ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা রইল। আর একটা ছোট গিফট দিয়ে যাব কি? গিফট দিয়ে যাব? ববিদা বেরিয়ে যাবে, চট চট করে দেবো। একটু রিভার্বটা দাও।
হ্যাঁ বাবা, খেতে পেলে শুতে চায়, বলে গান নাকি। আরে ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, হাতালি কই? ঠুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। জহরা জবিনা তুই আনারকলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি, প্রেমের রিমিক্স কাওয়ালি। হিরোরা কি বাদ চলে যাবে? মন আমার তোর কিনারে হারালো দিনদারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক তল, তোর কথা ওঠে আমার কপালে ছোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। মার করতে রুটি চিনি দিয়ে চাপু দিয়ে। Thank you, thank you.